আগে নিজেকে বদলাতে হবে, তাহলেই বদলে যাবে দেশ, বদলে যাবে সমাজ। আমরা প্রত্যেকেই ভালো কিছু আশা করি, কিন্তু আমরা নিজেরাই পরিবর্তন হই না, নিজেরাই নিজেদের থেকে পরিবর্তনের শুরুটা করি না। আমার পিছে দেখতে পাচ্ছেন একটা ডাস্টবিন, এটা মানুষের হাঁটা চলার একটা রাস্তা, এখানে ডাস্টবিন আছে। তো যে যা কিছু খাক না কেন, সে একটা পেপসি can বলেন, একটা কলার চিকলা বলেন, অথবা একটা প্যাকেট বলেন, খাওয়ার পর এই ডাস্টবিনে এসে ফালায়। হ্যাঁ, রাস্তায় অপরিষ্কার করে না। দেখেন একটা পাবলিক রাস্তা, কত সুন্দর রাস্তা, এখানে মানুষ হাঁটবে এবং সাইকেল চলার জন্য এই জায়গাটা করে দিয়েছে। তো শুরুটা যদি নিচ থেকে হয়, দেখবেন আপনিতেই পুরা দেশ পরিবর্তন হয়ে যাবে। সো আমরা শুধু পরিবর্তন পরিবর্তনের কথা না বলে শুরুটা নিচ থেকে হোক, আস্তে আস্তে সব কিছু পরিবর্তন হয়ে যাবে। আমরা যদি ঠিক হয়ে যায়, দেখেন আমরা যারা প্রবাসে আসি, আমরা কিন্তু এখানের পরিবেশের সাথে খাপ খাইয়ে চলতে হয়, এখানের নিয়ম কানুন হিসেবে আমাদেরকে চলতে হয়। আমরা অর্থাৎ আমরা পরিবর্তন হয়ে যাই এখানের সিচুয়েশন অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী। আর আমরা যখন দেশে যাই তখন এই কথাটা চিন্তা করি না, তখন আমাদের মেন্টালিটি তখন ওই দেশের মতো হয়ে যায়, যেখানে সেখানে আমরা ময়লা ফেলবো, যেখানে সেখানে আমরা আমাদের প্রভাব খাটানোর চেষ্টা করব, অর্থাৎ সেটা আমাদের দেশ। হ্যাঁ, আসলে আমরা প্রত্যেকে চাই ভালো একটা দেশ, ভালো একটা সমাজ, কিন্তু পরিবর্তনটা আমাদের থেকে হয় না, শুরুটা আমরা করি না। আমরা যদি শুরু করি, আমাদের দেখায় আরও মানুষ শুরু করবে। মানে গাড়ি চলার জন্য আলাদা রাস্তা, পার্কিংয়ের জন্য আলাদা জায়গা, এবং মানুষ এবং সাইকেল চলার জন্য আলাদা রাস্তা। তো যেখানে যেটা অ্যালাউ দেওয়া আছে আমরা সেখানেই সেটা করি। আর আমরা আমাদের বাংলাদেশে অনেক কিছু থাকা সত্ত্বেও আমরা সেটা মানতে রাজি না। আমাদের মন যেভাবে চায় আমরা সেভাবে চলি, সেভাবে করি, তাহলে কিন্তু পরিবর্তন হবে না। যখন সব কিছু ক্রমান্বয়ে সুন্দরভাবে চলবে, সিস্টেম ওয়াইজ চলবে, তখন কিন্তু এমনিতেই সব কিছু পরিবর্তন হয়ে যাবে। নির্দিষ্ট জায়গায় কাঁচরাগুলো ফালানোর পর এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা এসে গাড়ি করে সেগুলাকে উঠিয়ে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রযুক্তি, মানুষের হাতের স্পর্শ ছাড়া অটোমেটিক মেশিনের মাধ্যমে এটা উঠিয়ে নিয়ে যাচ্ছে তারা। এই যে খোলা বিশাল জায়গাটা, এটা একটা কোম্পানির সামনের জায়গা, এখানে অনেকগুলা কবিতর। দেখেন যেখানে যার স্থান সেখানে সে আসতেছে। আমরা যেখানে মানুষ মানুষকে ভয় পাই, আমাদের পশু পাখি তো দূরের কথা, এখানে কিন্তু পশু পাখিগুলা মানুষের খুব আপন, মানুষের খুব কাছের, কারণ এখানে তারা আসে নির্দিষ্ট একটা জায়গা, এখানে সবাই এসে খাবার দেয়। দেখেন আমি অনেক কাছে গেলেও তারা কিন্তু ভয় পাবে না, কারণ তারা জানে যে তাদেরকে কেউ মারবে না, তাদেরকে খাবার দিতে আসবে, তারা এটা চিন্তা করে। তো আমরা যদি নিজেরাই নিজেদেরকে পরিবর্তন করি, দেখবেন আমাদের সমাজ, আমাদের দেশটা পরিবর্তন হয়ে যাবে, সব কিছু সুন্দরভাবে চলবে। আমরা সবাইকে উৎসাহিত করব আমার কাজের মাধ্যমে। আমি যদি ঠিক হই, আমাকে দেখে আরও দুই একজন অনুপ্রাণিত হবে, এভাবে করে বদলে যাবে আমাদের পৃথিবীটা, আমাদের দেশ। ভালো থাকবেন সবাই। I love you Bangladesh.